इधर देखो।
এটা আমাদের কাছে খবর ছিল যে আজকে মতলব গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাঁজা মানে ট্রেনে যাওয়ার কথা। তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে মতলব <clears throat> মানে ভোররাত্রে। তো ওই সুবাদেই আমরা পুরা আমাদের যে আরপিএফ আছে, আমরা জিআরপি আছি, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন। তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করেই এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে। তো প্রায় বিকাল পাঁচটার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে ঢুকতে চেয়েছিল। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে। তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম, তারপর তারা হ্যাঁ বললো যে হ্যাঁ এটাতে করে মানে গাঁজা আছে। তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর চেক করে আমরা দেখলাম এখানে সেলোটেপ দিয়ে পেছানো গাঁজা ভর্তি চারোটা ট্রলির মধ্যেই, এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল একষট্টি কেজি, একষট্টি কেজি শুকনা গাঁজা।
তারা কোথায় থেকে আসছিল, কোথায় যাওয়ার?
তারা এখন পর্যন্ত জানতে পারলাম তারা প্রায় চার পাঁচ দিন আগে বিহার থেকে এসছে। তো আজকে তারা মানে গতদিন তারা ওইগুলি বিহারি আবার নিয়ে যেতে চেয়েছিল কমলাবতী ট্রেন দিয়ে।
কোথায় থেকে নিয়ে যাচ্ছিল?
এটা তো এখনও তারা বলেনি। তো আমরা আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি, পুলিশ রিমান্ড চেয়ে। তো আমরা অবশ্যই মতলব লাস্ট ডেস্টিনেশনে পৌঁছতে পারবো আশা করছি।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
বাজার ওদের কাছ থেকে তো যা জানতে পারলাম তারা প্রায় সাত আট সাত আট হাজার করে কেজি কিনে, আর ওনাদের ওখানে নিয়ে বিক্রি করে প্রায় পনেরো কুড়ি হাজার টাকার মতো তারা বিক্রি করে পার কেজিতে।
নামগুলি জানা গেছে?
নাম হ্যাঁ, ওরা দুজন দুজনেই বিহারি। একজনের নাম দীপক কুমার, বয়স কুড়ি বছর, আর বাড়ি পাচারি মালা, এটা পাটনা ডিস্ট্রিক্টে। আরেকজন হলো রোশন রায়, বয়স একুশ, ওনার বাড়ি ব্রাহ্মণপুর, এটা বৈশালী ডিস্ট্রিক্ট বিহারে পড়ে। দুইজনের
টোটাল কত হবে এটা?
টোটাল মতলব আট হাজার টাকা ইন্টু সিক্স ওয়ান কেজি যা হয় আর কি তা।